সমগ্র নেতৃবৃন্দদের আপনাদের সহ আমাদের সকলের শুভবোধের উদয় হওয়া উচিত এবং সেই সাথে শুভবোধের উদয় হয়ে আজকে আপনারা আমাকে নয়, গণ অধিকার পরিষদে আপনারা 35 জন 36 জন নেতৃবৃন্দ নির্বাচন করছেন। অধিকাংশ এলাকায় তো বলতেছে এই ধরনের অন্যায় অপকর্ম তৃণমূলের নেতৃবৃন্দরা জানে না, যারা সভাপতি সেক্রেটারি জানে না, কেউ জানে না। কালকে রাতে মনে করেন অন্তত না হলেও 20 থেকে 25টা আসনের মানে ঘোষণা ফোন পাইছি, নেতৃবৃন্দদের সম্পর্ক নাই। এই ধরনের হঠকারী সিদ্ধান্তর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এইটাই সর্বশেষ সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এই ধরনের হেন অপকর্ম যদি ঘটে আর চাঁদাবাজ কোনো সন্ত্রাসী মনে করেন লুটপাট করবো, আইনের ডোনেশন বেস যদি কোনো প্রকার নমিনেশন দেওয়া হয় ওই এলাকায় ঢুকতে পারবো না, বাইরে মনে কোনো এলাকা থেকে বের করা হবে। কোনো অন্যায়, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের আশ্রয়, এই আশ্রয় যারা নিবে এবং তাদের হাতে ট্রাক প্রতীককে আমরা তুলে দিব না। ট্রাককে যারা তুলে দিব তারাও থাকতে পারবে না, যারা ওই কলঙ্কিত করবে ট্রাককে নিয়ত নিয়ে তারা যারা মাঠে নামবে তাদেরকে মাঠে অবস্থান করতে আমরা দিব না। এটা আমাদের সর্বশেষ কথা। সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ, আর আশা করি আপনারা মেসেজটা পেয়েছেন। আমি মনে করবো আমাদের মূল নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং সামনে গণ অধিকার পরিষদ, জনগণের আকাঙ্ক্ষার Bangladesh, তৃণমূলের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের বলতে চাই, ভয় পাওয়ার কিছু নাই ভাই। যদি ভয়